আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছয় মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, টমেটো কত করে যাচ্ছেন?
টমেটো বিক্রি হচ্ছে না বেটা।
বিক্রি হচ্ছে না? কোনো দাম দর নেই, কোনো কিছু নেই
না না, দামদার বলছে না ভাই।
বলছে না? না,
বিশ টাকা মানে একশো টাকা ক্যারেট আছে, তাও নেওয়া লোক নেই। পঞ্চাশ ষাট টাকা ক্যারেট বলছে।
ক্যারেটে মাল আছে কতটুক?
বিশ কেজি করে আছে, বিশ কেজি, পঁচিশ কেজি, বাইশ কেজি
পঁচিশ কেজি মাল আছে এক এক ক্যারেটে।
এরম ব্যাপার।
কত বলছে?
ও পঞ্চাশ টাকা ষাট টাকা ক্যারেট বলছে, কিছু করার নেই ভাই।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, এক টাকা দুই টাকা কেজি।
এক টাকা দুই টাকা কেজি।
ভাই টমেটো কি অবস্থা বলেন তো? হ্যাঁ, নিচ্ছে না? না
কত করে ক্যারেট? এ বেচা কত? ষাট টাকা ক্যারেট দেবেন? সত্তরে দিবা? দিবা?
নিচ্ছে না।
আশি টাকা দিবা?
তিরিশ, এক এক ক্যারেটে তিরিশ কেজি আছে, তাই তো? দাম হচ্ছে কত? সত্তর আশি টাকা। চাচা আসসালামু আলাইকুম, টমেটোর কি অবস্থা বলেন তো? হ্যাঁ, নিচ্ছে না? না, কোনো দাম বলছে না? কোনো দামই বলছে না। মামু কি এনেছো আজকে? চাচা দাম বলছে না? না ভাই, ধনিয়া পাতা কত করে বিক্রি হচ্ছে আজ?
পনেরো বিশটা বিশ টাকা বিক্রি হচ্ছে ভাই।
বিশ টাকা কেজি।
বেচা হচ্ছে না খদ্দের কম।
কাস্টমার নেই, কম। আপনার এগুলো দাম হয়েছে ভাই?
ওই এখন দাম বলিনি।
দাম বলেন না। পালংয়ের আটি কত চাচা? আট টাকা চাচ্ছেন, দাম হয়েছে? পাঁচ টাকা ছয় টাকা দাম হয়েছে। ধনিয়া পাতা কত ভাই?
ভাই দশ টাকা পনেরো টাকা কেজি। ধনে পাতা রোজার মধ্যে খাচ্ছে না।
খাচ্ছে না? না, দশ টাকা পনেরো টাকা কেজি।
ভাই ডাটা কত করে? বারো টাকা আটি। বিক্রি করলেন? দশ টাকা আটি। চাচা মেসরি কত করে?
দামই করছে না, তা কি করবো?
দাম বলছে না,
সকালতে দাঁড়িয়ে রয়েছে, কোনো দামই হচ্ছে না। তাহলে এবারে কত কি বলবো?
চাহিদা নেই।
চাহিদা নাই, নিচ্ছে না, চাহিদা নেই, খাবে না।
কাকা পেঁপে কত করে?
পেঁপে আমরা তো বাবু আটশো টাকা চাচ্ছি,
আটশো। দাম হয়েছে
ওই যে চারশো টাকা বললো।
চারশো টাকা মন।
চাষি
লাল শাক কত করে কাকা?
লাল শাক সাত টাকা করে, মানে ব্যস্ত।
কত? সাত টাকা আটি। এটার কি কচু বলে?
কাবিল
কত করে কাকা? কাবিল কচুর মুখি
পঞ্চাশ বলছে।
পঞ্চাশ টাকা কেজি। বেগুন কত মামা?
বেগুন বিক্রি ভালো বেগুন বিক্রি হচ্ছে চোদ্দশো টাকা, হাজার বারোশো টাকা বিক্রি হচ্ছে মোট।
বারো থেকে চোদ্দশো ভালোটা।
হ্যাঁ, চোদ্দশো টাকা বেচতেছে আমি।
আর এটা পোকা বেগুন,
এটা পোকা বেগুন।
ওই যে পোকা হাঁটছে। লাউ কত করে ভাই?
নিয়েছে কয় বেন নিবা না।
<laughs> লাউ কত করে ভাই?
লাউ বেচেছি ভাই পঁচিশ টাকা করে বেচেছি।
পঁচিশ টাকা পিস।
ও তাহলে হবে না,
তাই
কাল ধরো আঠারো সতেরো কুড়ি পনেরো কিনেছে।
লাউ তো ভালো লাউ।
কত করে বিক্রি আছে আমরা তো দেখছি।